আসসালামু আলাইকুম, Runa Shoes স্টোর থেকে আমি মোহাম্মদ শাওন। আজকে এসেছি কিছু আপডেট প্রোডাক্ট নিয়ে, যেটা আমাদের নিজস্ব ব্র্যান্ডিংয়ের রেলি ফুটওয়্যার। এটা আমাদের একটা নিজস্ব ব্র্যান্ডিং করছি, খুবই উন্নত মানের মেটেরিয়ালস দিয়ে নিজস্ব তত্ত্বাবধানে আমরা সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট উৎপাদন করে নিচ্ছি। সেটা হচ্ছে রেলি ফুটওয়্যার। এটার শতভাগ ওয়ারেন্টি থাকছে, 3 মাসের ফুল ওয়ারেন্টি গ্যারেন্টি থাকছে। 3 মাসের ভিতরে কোনো ক্লেম হলে এটা চেঞ্জ পাবেন ইনশাল্লাহ। তো আজকে নিয়ে এসেছি একটা প্রিমিয়াম কোয়ালিটি লেডিস স্যান্ডেল, খুবই সুন্দর চমৎকার রেলি ফুটওয়্যারের আমাদের নিজস্ব ব্র্যান্ডের প্রোডাক্ট, খুবই সুন্দর চমৎকার। আসলে এই সোলটা কিন্তু পিউ সোল না, এটা খুব দ্রুত নষ্ট হবে না, এটা অনেক টিকসই এবং দীর্ঘস্থায়ী সোল, খুবই চমৎকার। পিউ সোলগুলো দেখা যায় যে খুব দ্রুত নষ্ট হয়ে যায়, এটা কিন্তু তা হবে না। কিছুদিন ঘরে থাকলে কিংবা দোকানে কিছুদিন পড়ে থাকলে ভুরভুরিয়ে উঠে যায়, কিন্তু এটা তা হবে না। এটা দীর্ঘস্থায়ী একটা সোল। এটা প্রায় 2 বছর যদি আপনি রাখেন তার সোলটা কিন্তু নষ্ট হবে না। অনেক উন্নত মানের মেটেরিয়ালের তৈরি সোল এটা, খুবই চমৎকার লেডিস স্যান্ডেল। বেশ কিছু কালার রয়েছে আমাদের কাছে। আরও একটি বিষয় বলে রাখি আবারও, আমরা সারা দেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাঠাই। আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আপনি মূল্য পরিশোধ করতে পারবেন। সেক্ষেত্রে অল্প কিছু অ্যাডভান্স, 500 থেকে 1000 অ্যাডভান্স করে আপনি প্রোডাক্ট অর্ডার করতে পারেন, কনফার্ম করতে পারেন। তো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন, ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট আমরা পাঠাই। যাদের পাইকারি লাগবে শুধুমাত্র তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আমরা শুধু পাইকারি সেল করি Runa Shoes স্টোরে। খুবই সুন্দর চমৎকার সোলটাও চমৎকার মাল্টি কালার, খুবই উন্নত মানের মেটেরিয়াল দিয়ে উৎপাদন করা। চেনগুলো একবার ঝকঝকা চকচকা। আরও ডিজাইন রয়েছে এটার ব্ল্যাকের মাঝে, ব্ল্যাকের চাহিদা রয়েছে বেশ, খুবই সুন্দর চমৎকার। আরও একটি এটার বেল্টের কালেকশন রয়েছে আমার কাছে। বেল্ট মালের চাহিদা থাকার কারণে আমরা বেল্ট কিছু উৎপাদন করে নিয়েছি প্রোডাক্ট, খুবই সুন্দর চমৎকার রেলি ফুটওয়্যার প্রিমিয়াম কোয়ালিটি। এটাও বেল্ট, এটা সোলটা একটু ব্যতিক্রম তবে সফট লেডিস। আরও একটি কালার রয়েছে, খুবই সুন্দর চমৎকার। আরও এটার কালার রয়েছে, ডিজাইন রয়েছে ভিন্ন ভিন্ন। এটা হচ্ছে প্রিমিয়াম সোলের প্রোডাক্ট, খুবই সুন্দর চমৎকার বেল্ট। এছাড়াও কিছু হিলের প্রোডাক্ট রয়েছে আমাদের কাছে। হিলের দুইটি কালার রয়েছে আমার কাছে, ব্ল্যাক অ্যান্ড পিঙ্ক দুইটি কালার রয়েছে, খুবই সুন্দর চমৎকার।
এটা ব্ল্যাক কালারও রয়েছে, ব্ল্যাকটাও দারুণ, খুবই সুন্দর পেন্সিল। এছাড়াও চটির মধ্যে যারা চাচ্ছেন চটি, তাদের জন্য নিয়ে এসেছি হ্যান্ডমেক সোলের, হ্যান্ডমেক সোলের পাতলা। এগুলা ফুল গ্যারেন্টি পাবেন আপনারা, 3 মাসের ফুল গ্যারেন্টি। একবারে প্রিমিয়াম সুপার কোয়ালিটি প্রোডাক্ট, এগুলা খুবই উন্নত মানের, এগুলা ফুল গ্যারেন্টি রয়েছে। কোনো প্রবলেম হবে একবারে চেঞ্জ, কোনো কথা নাই, চেঞ্জ। খুবই সুন্দর, এটা পিউ সোলের প্রোডাক্ট, খুবই সুন্দর চমৎকার। এটা দুটি কালার রয়েছে আমাদের কাছে। যাদের পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনার দোকানের নাম ঠিকানা আমাদেরকে হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, আমরা ছবি দিয়ে রেটগুলো দিয়ে দেবো ইনশাল্লাহ। একবারে প্রিমিয়াম কোয়ালিটি মাল। আমি এখনও অন্য কোনো কোম্পানির এই সোল দিয়ে এই আপারের উপর প্রোডাক্ট দেখি নাই, আমরা করছি এটা ফার্স্ট। তো প্রোডাক্ট লাগলে অবশ্যই নক দিবেন, হোয়াটসঅ্যাপে আপনার দোকানের নাম ঠিকানা দিয়ে দিবেন, আমরা ছবি দিয়ে রেট দিয়ে দেবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।